রাত গভীর, কুয়াশা, শান্তি এবং নীরবতা। গরিব মানুষ ফুটপাতে শুয়ে আছে, কেউ পলিথিনে মোড়ানো, কেউ পলিথিনের উপর শুয়ে আছে।
আমি এটা তোমাকে দিচ্ছি, যাতে কেউ বলতে না পারে এটা কে দিয়েছে। শহরের এই অন্ধকার গলিতে যখন মানবতা জমে যাচ্ছিল, তখনও সাহায্যের হাত বাড়িয়ে দিল কেউ। হায় আল্লাহ, এটা আমাকে কে দিল? ভয় পেও না মা, এইবার তোমরা নিরাপদে ঘুমাতে পারবে।
চোখের জল মুছতে মুছতে বললেন, হে আল্লাহ, আমার সন্তানের কষ্ট কমিয়ে দাও। আজ আমি বুঝলাম, একটা ছোট সাহায্য কতটা শান্তি আনতে পারে।
শীতের এই দিনে একটি কম্বল তাদের মুখে হাসি ফুটিয়েছে। তাদের আনন্দ দেখে আমাদের হৃদয় ভরে যায়। বন্ধুরা, মানুষ ক্ষমতায় বড় হয় না, মানুষ মানুষের পাশে দাঁড়ালেই বড় হয়। যদি এই গল্পটি আপনার হৃদয়কে একটুও স্পর্শ করে, তাহলে সাবস্ক্রাইব করুন।